নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 11 মার্চ 2025 সাল। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে এখনই নয়। কবে আসছে বৃষ্টি? নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার দাপট থাকবে, তার প্রভাব কিছুটা থাকতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, তা থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির এবং ঝড় বৃষ্টির একটা পরিবেশ আসছে। উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আগামীকাল, আগামী পরশু উত্তরবঙ্গে জোর বৃষ্টিপাত হতে পারে। সারা ভারতবর্ষের আপডেটে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে একদিকে তাপপ্রবাহের প্রচণ্ড সতর্কবার্তা রয়েছে ভারতবর্ষের বেশ কিছু রাজ্যে, অন্যদিকে নতুন ঝঞ্ঝার দাপট আবার উত্তর ভারতে বৃষ্টি আনছে। দক্ষিণ ভারতে একটি ঘূর্ণাবর্তের প্রভাবের জন্য সেখানে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে রয়েছে। উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেখানেও আগামী কয়েকদিন ধরে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এই সমস্ত বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিও আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে ছোট্ট করে একটু ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করছি, তারপর আপনাদের ম্যাপ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আবহাওয়াতে কোন কোন জায়গায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর কী কী জানাচ্ছেন। প্রথম কথাই হচ্ছে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে যে পরিবর্তনের সূচনা হয়েছে, তাপমাত্রা বাড়ছে, এখনও তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে। অর্থাৎ দিনের তাপমাত্রা, যেটাকে বলা হয় সর্বোচ্চ তাপমাত্রা, যে তাপমাত্রা দুপুরের দিকে আমরা অনুভব বেশি করি, সর্বনিম্নটাও অর্থাৎ সকালের দিকের যে তাপমাত্রা থাকে বা রাতের দিকে, সেই সম্ভাবনাও বাড়ছে, বিশেষ করে সেটা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। আজকের যে আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা 23 থেকে 24 থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রির ঘরে চলে যেতে চলেছে আজকে। পশ্চিম দিকের জেলাগুলো তো 35 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম কিন্তু একটু কম থাকবে, 33-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সর্বনিম্ন এই জেলাগুলোতে থাকতে পারে 21 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আগামীকাল রয়েছে যা আপডেট বুধবার, পরবর্তী দিন বৃহস্পতিবার এবং তার পরবর্তী দিন শুক্রবার, অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সব থেকে বেশি তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা কোনো কোনো জায়গায় 39 থেকে 40-এ পৌঁছে যেতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে কোনো কোনো অংশে 26 ডিগ্রি হতে পারে, এমন একটা পূর্বাভাস রয়েছে।
অন্যান্য জেলাগুলো মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, এখানে সর্বনিম্ন তাপমাত্রা 25-এর মধ্যে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 37 থেকে 38 ডিগ্রি। এটা বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের কথা আপনাদের বলছি। দক্ষিণবঙ্গে কবে ঝড় বৃষ্টি আসতে পারে? আপাতত যেটুকু আমরা বুঝতে পারছি যে 19 তারিখ থেকে মার্চ মাসে বৃষ্টিপাতের সূচনা হতে পারে। সেই বৃষ্টি চলতে পারে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, অর্থাৎ 19, 20, 21, 22 এই 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই বৃষ্টির মূল কারণ হিসেবে যেটা আপাতত দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগর তথা উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, কারণ 12 তারিখে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে, অর্থাৎ আগামীকাল। সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে এগিয়ে আসবে, দুই বিপরীত ধর্মী বাতাসের সংঘাত থেকেই বৃষ্টির বা ঝড় বৃষ্টির একটা পরিবেশ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দিকে তৈরি হবার একটা সম্ভাবনা থাকছে, যার ফলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 19, 20, 21, 22 ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এছাড়া কুচবিহারে বৃষ্টির কথা বলা হয়নি, যদিও কুচবিহারে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, ছিটে ফোঁটা হতে পারে। আগামীকালের যে আপডেট রয়েছে, আগামীকাল সর্বত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলোতে বেশি হতে পারে? যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর। এই জেলাগুলোতে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। তাই আজকে 11 তারিখে 3টি জেলাতে, আগামীকাল আরও জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, 6টি জেলায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী দিনেও 3 থেকে 4টি জেলাতে বৃষ্টি হতে পারে। তাই মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে আপাতত বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। যে জেলাগুলোতে বৃষ্টিপাতের কথা বলা হয়নি, অর্থাৎ আগামী 4 দিন বৃষ্টি হবে না, সেই জেলাগুলো রয়েছে দক্ষিণ দিনাজপুর এবং মালদহ। এখানে বৃষ্টির সম্ভাবনা নেই এখনো পর্যন্ত, লেটেস্ট আপডেটে এটা জানতে পারা যাচ্ছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে, কি কি বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। দেখতে পাচ্ছেন যে সৌরাষ্ট্র, কচ্ছ, এখানে প্রচণ্ডভাবে তাপপ্রবাহের পূর্বাভাস আজকে রয়েছে। এছাড়া রাজস্থান রয়েছে, গুজরাট এলাকা রয়েছে, এখানে বেশ তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দিকে, পশ্চিমবঙ্গে দেখুন দক্ষিণবঙ্গে কোনোরূপ সতর্কবার্তা নেই, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রত্যেকটা জেলাতেই কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বৃষ্টির কথা বলা হয়েছে।
অন্যদিকে গরম পরিস্থিতি এবং হালকা তাপপ্রবাহ চলতে পারে বিদর্ভের দিকে। এছাড়া কর্ণাটকের উপকূলীয় কর্ণাটকের দিকে এমন এক সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। কেরলের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এবং যেটা আপডেট বা আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, তাতে এই যে বঙ্গোপসাগর, অর্থাৎ রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এখানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং সংলগ্ন ভারত মহাসাগরের দিকে। এর জন্য তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, দক্ষিণ কেরল, এছাড়া শ্রীলঙ্কা উপকূলের দিকে মৎস্যজীবীদের যেতে আজকে নিষেধ করা হয়েছে। তারা কি কি তাদের আপডেটে বলছেন একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারা যেটা বলতে চাইছেন দেখতে পাচ্ছেন, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা কিন্তু তারা বলছেন। আজকে হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়। অরুণাচল প্রদেশ, কেরালা, মাহের দিকে এরকম একটা সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে রয়েছে কেরালা, মাহে রয়েছে। যে সমস্ত জায়গায় ভারী বৃষ্টি সেখানে হালকা মাঝারি বৃষ্টি তো হবেই। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিম, সঙ্গে অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গায় বাড়তিভাবে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর প্রচণ্ডভাবে তাপপ্রবাহের সম্ভাবনা বিশেষ করে রয়েছে সৌরাষ্ট্র রয়েছে, কচ্ছ রয়েছে, এছাড়া রয়েছে রাজস্থান, এই সমস্ত এলাকায় হবার একটা কথা বলা হচ্ছে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে কঙ্কন, গোয়া এবং উপকূলীয় কর্ণাটকের দিকে। দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে 35 থেকে 45, গাস্টিং হতে পারে 55 কিলোমিটার, যেটা আপনাদের প্রথমেই বললাম। বিশেষ করে লাক্ষাদ্বীপ সংলগ্ন এলাকা এবং ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে, কেরল উপকূল, সঙ্গে রয়েছে তামিলনাড়ু উপকূল, এই সমস্ত জায়গায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হচ্ছে। এই রয়েছে আজকের আপডেট। 12 তারিখের যে আপডেট রয়েছে, পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তাপপ্রবাহ কিন্তু চলছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। বিদর্ভে রয়েছে গরম এবং হালকা তাপপ্রবাহের পূর্বাভাস। দক্ষিণ ভারতে বৃষ্টিটা হবে, তবে কিছুটা কম হতে পারে। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে 12 তারিখে, অর্থাৎ আগামী কালও। যেমন রয়েছে অরুণাচল প্রদেশের দিকে সম্ভাবনা রয়েছে, মেঘালয়ের দিকে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহের দিকে বৃষ্টির সম্ভাবনা মাঝারি, দু এক জায়গা ভারী হতে পারে। বৃষ্টিটা দক্ষিণ ভারতে একটু কমতে পারে আগামীকাল। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় রয়েছে। কারণ যে আপডেট রয়েছে, 12 তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, গিলগিট, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিম, এই সমস্ত জায়গায় কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট রয়েছে। অরুণাচল প্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এখানে তো হালকা মাঝারি চলবেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলোতে হতে পারে। তাপপ্রবাহের পূর্বাভাস কিন্তু থাকছে। যে সমস্ত জায়গা হতে পারে, গুজরাট রিজিয়ন রয়েছে, সঙ্গে সৌরাষ্ট্র, কচ্ছ রয়েছে, এই সমস্ত জায়গায় এবং রাজস্থানে তাপপ্রবাহ চলবে। গরম আর্দ্রতাজনিত অস্বস্তি উপকূলীয় কর্ণাটকের দিকে থাকছে।
এছাড়া প্রচণ্ড দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ভারত মহাসাগর সংলগ্ন যে সমস্ত জায়গাগুলো রয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, লাক্ষাদ্বীপ এলাকা রয়েছে, মালদ্বীপ রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। এই রয়েছে 12 তারিখ। সঙ্গে 13 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গা বাড়বে, কারণ 13 তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহ কমে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টি আসার জন্য। উত্তর পূর্ব ভারতে বৃষ্টিটা থাকছে, উড়িষ্যার দিকে তাপপ্রবাহ শুরু হতে পারে, বিদর্ভের দিকে চলবে, তাই তাপপ্রবাহ কমে যাচ্ছে 13 তারিখ থেকে, কিন্তু শুরু হতে পারে উড়িষ্যা এবং বিদর্ভ এবং কিছু কিছু জায়গায় উপকূলীয় কর্ণাটকের দিকে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা 3 দিনই দেখলাম সবুজ রয়েছে, অর্থাৎ কোনো রকমের সতর্কবার্তা সেখানে নেই, তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আর 14 তারিখে যা পূর্বাভাস, বহু রাজ্যে বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝার জন্য। এই পশ্চিমী ঝঞ্ঝাই যখন আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে আসবে তখনই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। আর উত্তর বঙ্গোপসাগরে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হবে ঠিক এই জায়গাতে, পশ্চিমী ঝঞ্ঝায় এগিয়ে আসবে। দুই বিপরীতধর্মী বাতাসের সংঘর্ষ থেকে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তাই 14 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে অনেক জায়গাতে। 15 তারিখ থেকে আবহাওয়াতে আর সেরকম কিছু নেই, দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষ সবুজ রয়েছে। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। আবহাওয়া দপ্তর বলছেন যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে মূলত 10 থেকে 12 তারিখ এরকম একটা সম্ভাবনা রয়েছে। রাজস্থানের দিকে 11, 12 চলবে, এইভাবে কিন্তু তাপপ্রবাহ চলবে। যখনই পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টিটা ঢুকে যাচ্ছে 13 তারিখ থেকে, তখন তাপপ্রবাহ কমে যাবার সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টির ছকটাতে চলে আসব, কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কি না সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা বৃষ্টির ছক থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজকে সেরকম বৃষ্টি নেই, আগামীকাল আগামী পরশু হালকা হতে পারে, তবে 14-15 তারিখে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশের দিকে আজকে আগামীকাল আগামী পরশু মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আজকে সেরকম বৃষ্টি নেই, আগামীকাল একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবারের দিকের যে আপডেট রয়েছে, বৃহস্পতিবারে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে, এমনটা তথ্য আমরা পাচ্ছি। তারপর আবার বৃষ্টি আস্তে আস্তে কমতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিমের যে আপডেট রয়েছে সেখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে 12 তারিখ, আগামীকাল একটু হালকা মাঝারি হবে, তারপর আবার হালকা হালকা বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই 16 মার্চ তারিখ পর্যন্ত। উড়িষ্যার দিকে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা নেই 16 মার্চ তারিখ পর্যন্ত। ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টি হচ্ছে না 16 মার্চ তারিখ পর্যন্ত, এটাই আমরা লক্ষ্য করতে পারলাম। আর যেহেতু আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে 12 তারিখ অর্থাৎ আগামীকাল, তাই আবারও জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটি ঘূর্ণাবর্তের জন্য। এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। তবে সেখানে আগামীকালের পর থেকে দক্ষিণ ভারতে তামিলনাড়ু, কেরলে বৃষ্টি অনেকটা কমতে পারে। আশা করছি ভিডিও আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.